স্পেশাল ডে, স্পেশাল ডেট, এইসবের জন্য স্পেশাল মানুষের দরকার হয়, কিন্তু আমার জীবনে এই দুটো মানুষই অত্যন্ত স্পেশাল। তাই আজকে মা মেয়ের জুটি হিট হবে এই ভিডিওতে। Hey guys, welcome back to my another video, another vlog. তোমরা নিশ্চয়ই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমি জানি তোমরা ভালো রয়েছো, আর তাই তোমাদের আরো একবার মন ভালো করতে চলে এলাম আমি নতুন একটা ভিডিও। তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে মা মেয়ের কেরামতি দেখাবো এই ভিডিওতে। না মানে বেশি কেরামতি দেখাবো না, তবে যেখানে যেখানে ঘুরেছি, যা যা খেয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, let's start it. আমার তো মনে হয় শহর কলকাতায় কেউ থাকে আর জুডিওতে যায়নি, তা এমন ব্যক্তির সংখ্যা খুবই হাতে গোনা। তাই মায়ের বহুদিন ধরে শখ ছিল জুডিওতে যাব। অনেকবারই প্রশ্ন করতো, তোরা কোথায় যাস বলতো, জুডিও বলিস। তাই আজকে মাকে সোজা নিয়ে চলে গেছিলাম জুডিওতে। আসলে বোনের বেশ কয়েকটা জিনিসপত্র কেনার ছিল। না মানে তোমরা ভাবছো যে আমরা এখন বিলের লাইনে দাঁড়িয়ে রয়েছি, শপিং শেষ, তা নয় কিন্তু। আগে তোমাদের সঙ্গে একটু দেখাই যে মা কতটা আজকে এক্সাইটেড ঘুরতে বেরিয়ে।
ওদিকে বোন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে। মা, তোমার কিছু পছন্দ হয়েছে?
না, কিছু নেবো না।
তো চলো দেখি কি কি কেনা যায়।
ট্রেন্ডি কালেকশন, তার মধ্যে কোয়ালিটিও বেস্ট। এই দুটোর কম্বিনেশন একসঙ্গে মিট করছে জুডিওতে, আর যে কারণে আমি প্রেফার করি জুডিও থেকে শপিং করা। আজকে মাথা থেকে পা পর্যন্ত শপিং এর লিস্ট করে বেরোলেও আজকে কিন্তু খুব একটা কিনতে পারলাম না জুডিও থেকে। অগত্যা বোনেরই বেশ কিছু জিনিসপত্র হলো আর মেকআপ প্রোডাক্ট কিনে বেরোতে হলো। আর আমি এখন ঘুরে দেখছিলাম একটু ভালো টি শার্ট বা একটু ভালো ফর্মাল প্যান্ট, সেগুলোই। আসলে জিন্স কেনার প্ল্যান থাকলেও খুব একটা কালার পছন্দ না হওয়ায় আমি আর সেটা নিইনি। তাই এদিক ওদিক ঘুরতে ঘুরতে চোখে পড়লো 499-এ খুব সুন্দর সুন্দর সফট ওপর বেশ কয়েকটা টি শার্টের কালেকশন। আর খুঁজে দেখছিলাম ভালো কোয়ালিটির ফর্মাল প্যান্ট এসছে কিনা। ঘরের জামা কিংবা বাইরের জামা সব জায়গাতেই জুডিওর এই টি শার্টগুলো একদম পারফেক্ট। জুডিওর আমি প্রচার করছি না, তবে জুডিওর কোয়ালিটিও খুব বেটার। আসলে টাটার প্রোডাক্ট তো, তাই মানুষের একটা ভরসা রয়েছে। 99 কিংবা 199, পারফিউম থেকে শুরু করে অনেক জিনিসপত্রই তুমি তোমার নিজের বাজেটে পেয়ে যাবে। আর গড়িয়াহাটে জুডিওতে যাওয়া মানে গড়িয়াহাট ঘোরা হবে না তা তো নয়, তাই সেখান থেকেও নিয়েছিলাম একটা সস্তায় 100 টাকার মধ্যে ট্রেন্ডি ব্যাগ, আর যেটা খুবই পছন্দ হয়েছিল আমার, মা, বোনের তিনজনের।
আমি আর বোন এসেছিলাম জুতো দেখতে জুডিও থেকে, বুটগুলো, কিন্তু আমি যে জুতোটা কিনেছিলাম সেরকম সেম টু সেম পাইনি। আর বোন সেই জন্য একটা অন্য টাইপের জুতো নিয়েছে, বুটই নিয়েছে, বাট অন্য টাইপের অন্য ডিজাইনের নিয়েছে। তো আমরা ওই জন্য একটু মানে মেন সেকশনটাতেও এসেছিলাম, যদি কিছু পাওয়া যায় সেম টু সেম, বাট পাওয়া গেল না। তো বোন এখন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে। আমি একটা জিন্সও খুঁজছি, যদি পেয়ে যাই তো খুব ভালো, ওটা নেবো, বাট আমি জানি না এখনো পর্যন্ত, আমি তো দেখতে পাইনি। ওই যে ওখানে বিলিং কাউন্টারে রয়েছে বোন, বোন বিল করাচ্ছে।
কেনাকাটা এখন ফাইনালি ডান, বিল পেমেন্ট করে আমরা যাচ্ছি এখন বাইরের দিকে, মানে এক্সিট গেটের দিকে। হ্যাঁ, তোমাদের একবার বলে দিই কি কিনলাম। বোন কিনলো বোনের বুট জুতো, আমি তোমার জিন্স পেলাম না, তাই অগত্যা মায়ের কয়েকটা সাজার জিনিস আর আমাদের কয়েকটা সাজার জিনিস কিনেই আপাতত আমরা জুডিও থেকে বেরিয়ে পড়লাম। এরপর কোথায় যাই দেখতে থাকো।
তা আমি, মা আর বোন তিনজনেই এখন যাচ্ছি কোথায়?
লেক কালীবাড়ি।
তিনজনে এসে গেছি আমরা এখন লেক কালীবাড়িতে। আমরা এখন যাবো বহুদিন পর, বহু বছর পর, তাই না মা বলো? বহু বছর পর আমরা এখন লেক কালীবাড়ি যাবো। চলো।
দেখতে পাচ্ছ মাকে, কতদিন পর মায়ের এই মুখখানা আজ দেখলাম। আর আমরা পৌঁছে গিয়েছি লেক কালীবাড়ি। এই লেক কালীবাড়ির বয়স খুব একটা কিন্তু প্রাচীন নয়, মানে অনেক পুরনো নয়। গত শতকের মাঝামাঝি ওই 1949 সালে স্বপ্নাদেশ পায় হরিপদ চক্রবর্তী, ওই মন্দিরেরই প্রতিষ্ঠা তিনি। কিন্তু গরিব মানুষ এত টাকা পাবেন কোথায়? তখন ভক্তকে আশ্বাস দেন স্বয়ং দেবী, বলেন পূজার ভার নিজেই নেবেন তিনি। আর সেই পর্ণকুটিরই আজকে লেক কালীবাড়ি। ভক্তদের সাহায্যেই চলে মন্দির। কলকাতার ব্যস্ত রাস্তার ধারে রোজই প্রচুর মানুষ আসেন, মাকে ভক্তি ভরে প্রণাম করেন, পুজো দেন। পুজো শুরু হলে এখানে সাজ বদলায় দেবীর, কখনো মাকে ফুলের সাজ, কখনো মাকে সোনার সাজে সাজিয়ে তোলা হয়। প্রত্যেক বছর কালী পুজোতে এখানে প্রচুর ভিড় হয়। কালকেই গেল ফলহারিণী কালী পুজো, সেখানেও কিন্তু আলাদা রকম ভাবে যাগযজ্ঞ করে পুজো হয়েছে। এখানে কিন্তু মাকে তন্ত্রমতো পুজো করা হয়। তোমরা যারা লেক কালীবাড়ি গেছো তারা নিশ্চয়ই জানবে যে মা কতটা এখানে জাগ্রত। অনেকদিন ধরেই ভাবছিলাম আমরা আসবো, তাই আজকে যখন এত সুন্দর সুযোগ পেয়ে গেলাম মাকে এত কাছ থেকে দেখার, তাই পুজো না দিয়ে আর পারা যায় বলো? মাকে পুজো দেবো আর প্রাণ ভরে সেই প্রসাদ সকলের মধ্যে বিলিয়ে দেবো। আমার দুই মাই আমার সামনে, ওদিকে বোনও পুজো করছে আর আমি সেই সমস্ত মুহূর্ত ক্যামেরা বন্দি করছি। মাঝে একটু গেছিলাম এইখানে প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি দিয়ে আসতে। তোমরা তো অনেকবার গিয়েছো লেক কালীবাড়ি, কিন্তু জানো এই লেক কালীবাড়ির আসল নাম কি? আসল নাম হচ্ছে 108 করুণাময়ী কালীমাতা মন্দির। আসলে একদম ঢাকুরিয়া লেকের গায়েই অবস্থান করার জন্য এই মন্দিরের নাম অনেকেই লোকমুখে বলে ঢাকুরিয়া লেক কালীবাড়ি। মানবজাতির শান্তি কামনার জন্য তন্ত্র সাধক হরিপদ চক্রবর্তী 1949 সালে এই মন্দিরটা স্থাপন করে। তারপর থেকে আজও পর্যন্ত তন্ত্রমতেই পুজো হয়ে আসছে মায়ের। কালী পুজোর দিনও রাত্রিবেলায় তন্ত্রমতেই সারা রাত ধরে চলে পুজো।
আসলে তন্ত্র সাধনার জন্য এই হরিপদ চক্রবর্তী তৈরি করেছিল একটা পঞ্চমুণ্ডির আসন। কি বলতো পঞ্চমুণ্ডি? আমি যখন গিয়ে পুরোহিতদের সঙ্গে কথা বললাম, তিনি বললেন যে কালী মূর্তির পাশে এই নরমুণ্ডির একটি আসন আজও বিরাজমান। পাঁচখানা নরমুণ্ড দিয়ে তৈরি করা হয়েছিল এই পঞ্চমুণ্ডির আসন। মন্দিরের পাশে একটা ঘর রয়েছে, হরিপদ চক্রবর্তীর মূর্তিও রয়েছে সেখানে। মাতৃ সাধনার কারণেই হরিপদ চক্রবর্তী এবং এই কালী মাতার মন্দির এত সুনাম পায়।
লেক কালীবাড়ি থেকে আমরা এই মুহূর্তে এখন বেরোচ্ছি, আমি আর বোন আর মা বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে, কারণ এখানে আমাদের খুব ভালো করে পুজো হয়ে গেল। আমরা ভাবতে পারিনি কি এতটা ফাঁকা থাকবে। আমরা কত ভালো করে পুজো দিতে পারলাম বল, আমরা কত ভালো করে পুজো দিতে পারলাম বলো মা।
ফাঁকা ছিল, ভালোভাবে পুজো দিয়েছে।
হ্যাঁ, অন্য সময় কালী পুজোর সময় এলে
ভিড় কি বাবা কত।
অন্য সময় যখন আমি এখানে আসি তখন লাইভের জন্য আসি, তবে বহু বছর পর লাইভ ছাড়া নিজেদের দরকারে আসছি, মানে পুজো দিতে এসছি। ভীষণ ভালো লাগে মা কালীর কাছে এলে, মানে মন শান্ত হয়ে যায়, সমস্ত বাধা বিপত্তি মনে হয় যেন কেটে যাচ্ছে। আর আমি এমনিতেই মা কালীর ভক্ত, মনে প্রাণে মা কালীকে খুব ভালোবাসি। আর মা ছিল আজকে, বহুদিন ধরে পুজো দেওয়ার ইচ্ছা হচ্ছিল, তো আজকে মাও চলে এসছে, বোনও আছে, ভীষণ মজা। মা কি ভালো হলো বলো মা আজকে সন্ধ্যাটা। আর এরপর আমরা যাবো কোথায় দেখতে থাকো। না বললেই নয়, এটা হচ্ছে সেই হন্টেড প্লেস যেখানে ওই সেই ভূতের ঘটনাটা ঘটেছিল। ঠিক যেখানে লেক কালীবাড়িতে ঢোকার আগে আমি বলছিলাম কি যাবো না, আর এই হচ্ছে জায়গাটায় আমার বন্ধুরা দাঁড়িয়েছিল, আর এখানে ঘটেছিল সেই হন্টেড প্লেসটা। আমার ওটা এখানে এসে প্রথম ওই ফিলটাই লাগলো, ওই কথাটাই প্রথম মনে পড়লো। রেস্টুরেন্টে এত ভিড়, সেই জন্য আমাদের বলেছে বাইরে দাঁড়াতে। আমরা এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি, একদম কাকের মতন দাঁড়িয়ে রয়েছি, কখন খালি হবে লোকটা এসে বলবে, তারপর আমরা খেতে ঢুকবো, এমন সিচুয়েশন, প্রচন্ড ভিড়।
15 মিনিট ধরে অপেক্ষা করার পর তারপর এখন আমরা ভিতরে আসতে পেরেছি। তারপর দেখলাম যে আসল রহস্যটা অন্য জায়গায়, আসলে খেলা চলছে, আর সেই খেলা দেখতে দেখতে সবাই খাচ্ছে, যথারীতি লেট হচ্ছে, আর বাইরে লোক দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এখন মোটামুটি অর্ডার করে বসেই রয়েছি। আর 10 মিনিট পর এলো খাবার, চিলি চিকেন, চাউমিন এই সমস্ত অর্ডার করেছিলাম, করেছিলাম পিৎজা অর্ডার।
ওয়েট করার পর আমাদের এখন খাবার চলে এসছে। ভার্জিন মজিতো রয়েছে, এদিকে ব্লু লেগান রয়েছে, এখানে চিকেন নাগেটস রয়েছে, এগুলো অর্ডার দিয়েছিলাম।
আজকে এলাম, ঘুরলাম, কেমন কাটালাম সন্ধ্যেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, তার কারণ এরপর আর কিছুই করার নেই, বাড়ি যাওয়া রয়েছে। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এর সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করো, আর যদি তার থেকেও আরো বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।